এর আগেও প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প সরকারের হাতে নেই, তাহলে সন্দেহ কেন?
দেখেন, আসলে রুমিন ফারহানা কিন্তু খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন যে আসলে কেন মানুষের সন্দেহটা রয়ে গেছে। এখানে আসলে সবই উনি বলেছেন প্রায়। যে জিনিসটা হলো কি, আসলে মূল ঘটনাটা ওখানেই যে যারা বলেছেন নির্বাচন হবে তাদের উপরেই মানুষের আস্থাটা নাই, এবং এই আস্থা না থাকার কারণটাও তারাই তৈরি করেছেন, এটা কিন্তু অন্য কেউ তৈরি করে দেয়নি। যেমন ধরেন, মানে শুরু থেকে কিন্তু টের পাওয়া গিয়েছে যে অনেক উপদেষ্টাই কিন্তু বলেছেন, বলার চেষ্টা করেছেন যে তারা আসলে অনেক দিন থাকতে চান এবং যেটা রাজনীতিবিদরা বাউন্ন বছরে পায় না সেটা তারা করে দেখাচ্ছেন। এ ধরনের যে মানে হামবড়া ভাব মানে উপদেষ্টাদের মধ্যে, এটার কারণে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছিল তারা বোধহয় আসলে দীর্ঘদিন থাকার জন্য এসেছেন। অনেকে তো এমনও বলতে শুনেছি উনি আজীবন থাকবেন, এটা নাকি জনগণ নাকি এটা চায়, এটা নাকি গণ জনগণের দাবি। তো এগুলো যখন ওনার যখন কোনো কারণে একবার দেখলাম প্রধান উপদেষ্টার খুব মন খারাপ হলো, উনি আর থাকবেন না বলে সিদ্ধান্ত নিলেন এবং সেটা উনি বললেন ওনার খুব ঘনিষ্ঠ একজন পলিটিক্যাল লিডারকে, নাহিদ ইসলামকে। উনি ওনার সঙ্গে দেখা করে এসে বাইরে এসে বললেন যে উনি আর থাকতে চান না, উনি পদত্যাগ করতে চান। পুরা দেশে একটা হইচই কিন্তু। তার মানে কি, ওনার মনের কথা যেটা কাউকে বলা যায় না সে কথাটা উনি একটা পার্টির লিডারদেরকে বলেন, এনসিপি লিডারদেরকে বলেন যে আমার মন খারাপ, আমি থাকবো না। সেই এনসিপির একজন লিডার নাসিরুদ্দিন পাটোয়ারি কিছুদিন আগে বলেছেন, স্পষ্টভাবে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বলেছেন না? বলেছেন তো। সেই কথা কি সরকার কোনো প্রতিবাদ করছে? উনি কোনো প্রতিবাদ করছেন? তো এগুলি কিন্তু লোকজনে মনে করে যে এরা তো হলো ওনার ঘনিষ্ঠ, এটা হলো কিংস পার্টি, মোটামুটি এটি হলো ওনাদের মানে আপনার his masters voice আর কি, ওনার মনের ভাব এখান দিয়ে বের হয় নানা জনের মুখ দিয়ে। আবার আরেকজন তো প্রতীক নিয়ে আন্দোলন একটা করছে যে যদি ওনাদের ওই প্রতীক দেওয়া না হয়, ওনারা যে প্রতীক চান সেই প্রতীক নির্বাচন কমিশনের তালিকাতেই নাই, ওইটা পয়দা করতে হবে, পয়দা করে ওনাদেরকে উপহার দিতে হবে, দেওয়ার পরে তারা নির্বাচনে যাবে, না হলে তারা নির্বাচনই হতে দেবে না। কে বলতেছে? ওই এনসিপি। তো এই সমস্ত কথা যখন মানুষ শোনে না, তখন মানুষ ভাবে যে এই সমস্ত কথার পেছনে বোধহয় সরকারের একটা প্ররোচনা আছে। তার মানে সরকার এমন অবস্থায় একদিকে বলে আমি নির্বাচন দেব, সবাইকে বলে আমি নির্বাচন দেব, তারপরে এমন একটা পরিস্থিতি সরকার তৈরি করতে চায় যে পরিস্থিতির কারণে লোকই বলবে এই পরিস্থিতিতে আপনি কিভাবে নির্বাচন করবেন। তখন সরকার বলবে আমি তো চেয়েছিলাম, আপনারা যারা his master ভয়ে যারা আছে
তার দায় কার উপর বর্তায়?
তার উপরে বর্তায়, যে করেছে তার উপরে বর্তায়। আমি তো বললাম তো সরাসরি জিনিসটা যে উনি তো ওনার লোকজন। আমি এনসিপি যা কিছু বলে আমি মনে করি এটা ডক্টর ইউনূসের কথা, এই ডক্টর ইউনূসের মনের কথা সবাই বলছে।
নাহিদ ইসলাম বলেছিল।
তো এটা কার মনের কথা ছিল? ডক্টর ইউনূসের মনের কথা। কি বলছে? নাহিদ ইসলাম বলছে।
উনি কি বলছেন আমি বলি নাই? উনি বলছেন? উনি তো বলেন নাই। উনি কি পর্যন্ত একবারও বলছেন যে নাহিদ ইসলাম ভুল বলছে? বলছেন? বলেন নাই তো। কাজে নাহিদ ইসলাম ওখান থেকে বেরিয়ে এসে ওরা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে বিএনপি লিডাররা মানে আপনার ই হয়ে থাকে, মানে কি বলে আপনাকে ধর্ণা দিয়ে থাকে। নাহিদ ইসলাম ইচ্ছা করলে যে দেখা করতে পারে, পারে তো। ডক্টর ইউনূস বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কোনো আকার ইঙ্গিত না, কিন্তু স্ট্রেট উচ্চারণ করেছে। গভর্নমেন্ট প্রতিবাদ করছে।
কিন্তু এখন তো আমরা ভিন্ন বার্তা দেখতে পাচ্ছি মাসুদ কামাল। আমরা এখন দেখতে পাচ্ছি যে এনসিপির অনেক নেতাকর্মীরা সরকারের সমালোচনা করছে এবং বলা হচ্ছে যে এনসিপির সাথে সরকারের এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। সত্যিই কি দূরত্ব তৈরি হয়েছে নাকি লোক দূরত্ব তৈরি হয়েছে?
কে বলছে হয়েছে দূরত্ব তৈরি হয়েছে কথাটা কে বলছে বলেন, কে বলছে? যদি দূরত্ব তৈরি হতো, এত দল থাকতে, এত দল থাকতে একটা অনিবন্ধিত দলের দুই দুইজন লোককে নিয়ে উনি আমেরিকা যায়, কে বলছে দূরত্ব তৈরি হয়েছে? নাটক রে ভাই, এগুলো এগুলো এক একটা নাটক। আর তারা মনে করেছে এই দর্শকরা নাটক বুঝে না, আর কোনো দল ছিল না। আমি তো আজকে এমনি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এক ইসলামী আন্দোলন যে ভোট পাবে তার অর্ধেক ভোট কি এনসিপি পাবে? যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয়, মাসে মাসে আলাপ করেন। নিয়ে গেছে মানব ঢাল হিসাবে ব্যবহার করার জন্য, আর এনসিপি কে নিয়ে গেছে ওটা আওলা বাজানোর জন্য। ওই আওলা বাজবে।
কিন্তু মাসুদ কামাল, একটি, একটি প্রশ্ন করতেই চাই,
শুনেন, ডক্টর ইউনূসকে যতটা নিরীহ লোক মনে করেন না, উনি অত নিরীহ মানুষ না, এটা মাথায় রাখেন। সে রাজনীতি আমাদের রাজনীতিবিদদের চেয়ে অনেক ভালো বুঝেন।
কিন্তু এ বিষয়টি পেয়েছি, আপনি বলছিলেন এনসিপির দুজনকে নেওয়া হয়েছে, তাদেরকে আসলে রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে নেওয়া হয়েছে নাকি গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে নেওয়া হলো?
গণঅভ্যুত্থানের প্রতিনিধি যদি ওরা হইতো তাহলে তো ওই যে সাদিক কায়েমকে নেওয়া উচিত ছিল। সাদিক, এই এনসিপির যে ছাত্র যারা আছে এরা নিজেরা নিজেরা নেতা হয়েছে, এদের জনগণ নেতা বানায় নাই।